গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা। সবাইকে বৈশাখী শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার হাতে অতিপ্রাকৃত কাহিনী গল্প সংকলন বেতাল, এটা হাতে পেলাম এই তো কদিন হলো। আর এখানে 52 পৃষ্ঠাতে আছে আমার গল্প জলদেও। তো জলদেও নামটা আমার খুব ভালো লাগে, কারণ ছোটবেলায় নাসিক খুব পানি নিয়ে খেলা করতে পছন্দ করতো। ওকে পানি থেকে সরানোর জন্য আমি সবসময় ওকে ভয় দেখাতাম, ওই যে ওখানে জলদেও আছে। তো যাই হোক, জলদেও ভালো লাগবে সবার আশা করি। চেনা গল্পই। তো সবাই ভালো থাকবেন। বৈশাখের তপ্ত দুপুর, ঘামছি, তবুও ভালো।